বিজিবির নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। আবেদনের সময়সীমা ১০ সেপ্টেম্বর থেকে ১৮ সেপ্টেম্বর পর্যন্ত। এখন তোমরা জেনে নাও কী কী বিষয়ের যোগ্যতা বা শিক্ষাগত যোগ্যতা তোমাদের প্রয়োজন। অর্থাৎ তোমাদের এসএসসি এবং এইচএসসি পাস হওয়া লাগবে এবং এসএসসিতে জিপিএ 3.50 এবং এইচএসসিতে জিপিএ 2.50 এবং এখানে ছেলে মেয়ে সবাই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এখন আসে উচ্চতার কথা। তোমাদের উচ্চতা দরকার হবে ছেলেদের জন্য ৫ ফিট ৬ ইঞ্চি এবং মেয়েদের জন্য ৫ ফিট ২ ইঞ্চি। যারা আদিবাসী তাদের ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে ৫ ফিট ৪ এবং মেয়েদের ক্ষেত্রে ৫ ফিট হলেই তোমরা আবেদন করতে পারবে। কীভাবে আবেদন করবে? সবসময় বলবো একটি সার্কুলার তোমাদের কাছে রেখো এবং তারপর কম্পিউটারের দোকানে যেয়ে তোমরা আবেদন প্রক্রিয়াটা শেষ করে ফেলবে। তো এখন আমি তোমাদেরকে একটা সুসংবাদ দিচ্ছি, সেটা হচ্ছে এবছর কিন্তু বিজিবিতে ছেলে এবং মেয়ে পদে হিউজ পরিমাণ লোকজন কিন্তু নিয়োগ দেওয়া হবে। সেক্ষেত্রে তোমাদের দরকার প্রস্তুতি। তো অনির্বাণ বরাবর ন্যায় অফলাইনের পাশাপাশি অনলাইনটাকে এবার সবথেকে বেশি গুরুত্ব দিচ্ছে। সুতরাং স্বল্প খরচে তোমরা চাইলে বিজিবির কোর্স অনির্বাণে অনলাইনে যুক্ত হয়ে করতে পারো। সেক্ষেত্রে তোমার লিখিত পরীক্ষা, মৌখিক এবং তোমাদের শারীরিক বিষয় টিপস এবং কীভাবে শরীরটা বাসায় বসে প্র্যাকটিস করবে এই বিষয়গুলোতে তোমাদেরকে পরামর্শ দিয়ে দেওয়া হবে। তো কে কে অনলাইন ক্লাসে ভর্তি হতে চাচ্ছ এবং সরাসরি বা কে কে আসতে চাচ্ছ সেটা জানিয়ে দাও কমেন্ট সেকশন।